সুন্দর বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সুন্দরকে একশো ভাগে ভাগ করেছেন। বলেন কত ভাগে ভাগ করেছেন? একশো ভাগে ভাগ করেছেন। একশো ভাগের মধ্যে আবার দুই ভাগ করেছেন। এক ভাগ হচ্ছে নিরানব্বই ভাগ একদিকে, আরেক ভাগ হচ্ছে একদিকে। নিরানব্বই ভাগকে আল্লাহ তাআলা একদিকে রেখে দিলেন, আরেক ভাগকে আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাগ করেছেন। দুই ভাগের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী হযরত ইউসুফ আলাইহিস সালামকে বানিয়েছেন। বলি না সুবহানাল্লাহ। আরেক ভাগ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত সৃষ্টি করেছেন, সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা আরেক ভাগ দিয়ে বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইউসুফ আলাইহিস সালামকে খুবই সুন্দর করে বানিয়েছেন। যেই ইউসুফ নবীর প্রেমে বাদশার স্ত্রী বিবি জলেহা পাগল হয়েছিলেন, ঠিক কিনা? কেমন পাগল হয়েছিলেন? ইউসুফ নবীকে আল্লাহ তাআলা এতটাই সৌন্দর্য দিয়েছেন, যার প্রেমে ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পড়ে বাদশার স্ত্রী পাগল হয়ে গেছেন, মাতাল হয়ে গেছেন। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন একজন গোলাম। বাদশার বাড়িতে ইউসুফ নবীকে কিনে নিয়ে গেছিল, উনি ছিলেন গোলাম। তো উনার প্রেমে বাদশার স্ত্রী এতটাই মাতোয়ারা হয়ে গেছে, এক পর্যায়ে দেখা গেল জলেহা ইউসুফ নবীর সাথে অপকর্ম লিপ্ত হওয়ার জন্য উনি পাগল হয়ে গেছেন, দেওয়ানা হয়ে গেছেন। এই কথাটা সমস্ত মিশরবাসীদের কানে চলে গেলেন, মহিলাদের কানে চলে গেলেন। একজন আরেকজনের সাথে বলা বলতেছেন যে বাদশার স্ত্রী উনি যদি প্রেম করার ইচ্ছা হইতো তাহলে একজন বাদশার ছেলের সাথে প্রেম করত, ঠিক কিনা? ওনার প্রেম করার ইচ্ছা হলে একজন বাদশার সাথে প্রেম করত, উনি একজন চাকরের সাথে কেন এতটা, চাকরের জন্য এতটা পাগল হইল কেন? তো জলেহা বিবি বুঝতে পারলেন তার এই কথা সারা দেশে ছড়ে গেছেন। তো উনি কি করলেন, ওনার যেই মহিলারা ছিল মহিলাদেরকে দাওয়াত দিলেন যে তোমাদেরকে দাওয়াত দিয়ে যায় আমার বাড়িতে যাওয়ার জন্য, আমার বাড়িতে তোমাদের দাওয়াত। সমস্ত মহিলাগণ আসলেন বাদশার বাড়িতে দাওয়াত খাবে।
তো জুলেখা বিবি কি করলেন? সমস্ত মহিলাদের হাতে, সমস্ত মহিলাদেরকে একটা কামরার মধ্যে বসায়া প্রত্যেকের হাতে একটা করে ছুরি দিলেন, তারপরে ফল, আপেল বা আম এগুলা দিলেন তাদের হাতে। এই মুহূর্তে জুলেখা বিবি করলেন, ইউসুফ আলাইহিস সালামকে ঘরের ভিতরে প্রবেশ করালেন। যখন ইউসুফ আলাইহিস সালাম ঘরের ভিতরে কামরার ভিতরে প্রবেশ করলেন, প্রবেশ করার সাথে সাথে সমস্ত মিশরের নারীরা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইলেন। তাকানোর এমনভাবে তাকাইলেন যে তাদের হাতে যে ছুরি ছিল, ফল ছিল, তাদের খেয়াল ছিল না। ইউসুফ নবীর সৌন্দর্য দেখে তারা কি করলেন, ফলের বদলে তাদের হাতের আঙ্গুল কাটতে শুরু করলেন। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইউসুফ নবীকে এত সৌন্দর্য দান করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আ পৃথিবীর মানুষ শোনো, মিশরের নারীরা ইউসুফ নবীকে দেখে, ইউসুফ নবীর সৌন্দর্য দেখে তাদের হাতের আঙ্গুল কেটে ফেলেছে। তারা যদি আমার মদিনাওয়ালাকে, আমার দয়াল নবীকে যদি দেখতো, তাদের হাত নয়, তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো। বলি না সুবহানাল্লাহ, বলি না আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবী এতটাই সুন্দর ছিলেন। সম্মানিত আমার ভাইরা, আল্লাহ পাক একশো ভাগের সৌন্দর্যকে দুই ভাগ করলেন, নিরানব্বই ভাগ একদিকে রাখলেন, আরেক ভাগকে দুই ভাগ করলেন। দুই ভাগের এক ভাগ দিয়ে ইউসুফ নবীকে সৃষ্টি করলেন, আরেক ভাগ দিয়ে দুনিয়ার মানুষদেরকে সৃষ্টি করলেন। আমরা আজকে সুন্দরী মানুষ দেখলে, সুন্দর পুরুষ সুন্দর নারী দেখলে আমাদের ঘুম হয় না, ঠিক না? যে কি দেখলাম, নরসিংদীর রেল স্টেশন গেলে যুবকেরা সুন্দর সুন্দর নারী দেখলে আফসোস করে, কথা ঠিক কিনা? এই যে মনে করে যে এক ভাগের অর্ধেক ভাগের সিডা ফাড়া দিয়ে আমরা বানাইছে, কিন্তু আমার নবীকে আল্লাহ তাআলা বলেন ওই যে নিরানব্বই ভাগ একদিকে রেখে দিয়েছেন, এই নিরানব্বই ভাগ সুন্দর দিয়ে আপনার আমার নবীকে আল্লাহ তাআলা বানিয়েছেন। আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আমার নবী সুন্দর বেশি কিনা? এই আরো জোরে বলেন বেশি কিনা? আল্লাহ তাআলা বলেন পৃথিবীর মধ্যে যত কিছু আছে সব কিছুর চেয়ে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুন্দর বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর মতন সুন্দর পৃথিবীতে আর কোনো কিছু নাই। আমার নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানিয়েছেন। এবার আসুন, আমার নবী কত সুন্দর।
আমার নবীর সৌন্দর্যের বর্ণনা আমি কি দিব? আমার নবীর সৌন্দর্যের বর্ণনা তো আল্লাহ পাক দিয়ে শেষ করতে পারে না। আমি গুনাহগার, আমার নবীর সৌন্দর্যের বর্ণনা কি দিব? যে আল্লাহ পাক এত সুন্দর করে আমার নবীকে বানাইছে, আমাদের কল্পনার বাহিরে আল্লাহ তাআলা এত সুন্দর করে আমার আপনার নবীকে বানাইছে। আমার নবীর সাহাবী বলতেছেন যে আমার জীবন দশায়, আমার জীবন দশায় আমি কোথাও আমার নবীর মতন এত সুন্দর দেখি নাই, আমার চোখে এত সুন্দর এত সুন্দর করে কাউকে আল্লাহ বানাই নাই, আমার নবী কামলেওয়ালাকে আল্লাহ তাআলা যত সুন্দর করে বানাইছে। সাহাবা কেরাম বলেন যে আমার নবীজি এতটাই সুন্দর ছিলেন। আমার নবীজির গঠন কেমন ছিলেন? সাহাবা কেরাম বলতেছেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা হয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার নবীকে আল্লাহ তাআলা লম্বাও বানাই নাই এবং হাঁটুও বানাই নাই, মিডিয়াম সাইজ বানাইছে। বলি না সুবহানাল্লাহ। এতটা লম্বাও না, আবার এতটা খাটুও না। কিন্তু আমাদেরকে দেখাচ্ছে অনেক লম্বা, বেপরিমাণ লম্বা, আবার অনেকটা খাটু, কথাটা কি না? কিন্তু আপনার আমার নবীকে এত লম্বা বানান নাই, খাটু বানান, আল্লাহ তাআলা মিডিয়াম সাইজ আপনার আমার নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। বলি না সুবহানাল্লাহ। হযরত আনাস বলেন যে আপনার আমার নবীকে এত সুন্দর করে বানাইছেন, নবীজির চুল মুবারকগুলো কুকরানো ছিলেন, এতটা কুকরানো, মিডিয়াম সাইজ কুকরানো ছিলেন আমার নবীজির চুল মুবারক। আমার নবীজির চেহারা মুবারক গোল ছিলেন, আবার এতটা গোলও না, মিডিয়াম সাইজ। আমার নবীজির হাত পাওগুলো, নবীজির হাত মুবারক পাও মুবারক এতটা লম্বাও না, এতটা খাডুও না, মিডিয়াম সাইজ আল্লাহ তাআলা করে সৃষ্টি করেছেন। বলি না আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম বলেন যে আমার নবী কত সুন্দর ছিলেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন আমার নবীর সঙ্গে পূর্ণিমার রাতে, চাঁদনি রাতে মক্কার রাস্তা দিয়ে হাঁটতেছি। হযরতে জাবের বলেন যে নবীর সাথে যখন আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, পূর্ণিমার চাঁদে আকাশ জমিন আলোকিত হয়ে গেছে। আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, নবীজির সঙ্গে হাঁটতেছি। আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আবার আমার নূর নবীজির চেহারা মুবারক দিকে মুবারকের দিকে তাকাই। ও পৃথিবীর মানুষ, ওই আল্লাহর জাতের কসম করে বলছি, যেই নবীর হাতে আমার জীবন, ওই নবীর কসম করে বলছি, আমি পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকাই, আরেকবার আমার মদিনাওয়ালা নবীর দিকে তাকাই, আমি দেখতে পাচ্ছি ওই চাঁদের চেয়ে আমার মদিনাওয়ালার চেহারা মোবারক সুন্দর। বলি না সুবহানাল্লাহ।
হযরতে জাবের বলেন যে পূর্ণিমার চাঁদের চেয়ে আমার নবীজির চেহারা মুবারক ঝলমল করতেছে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, চাঁদের চেয়ে সুন্দর আমার নূর নবীজির চেহারা মুবারক, চাঁদের চেয়ে আলো বেশি দেয় সূর্য। সাহাবায়ে কেরাম বলেন যে আমার নবীজির চেহারা মুবারক সূর্যের চেয়ে আরো বেশি সুন্দর। এতটা সুন্দর ছিলেন আমার নূর নবী মদিনাওয়ালা। আমার ভাই বাবারা, হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা দৈনিক একবার আলো দেখতে পাও, আমি আমি দৈনিক দুইবার আলো দেখতে পাই। দিনেও যেমন আমার মদিনাওয়ালাকে দেখি, রাত্রে অন্ধকারও আমার মদিনাওয়ালাকে এমনই দেখতে পাই। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর দিনে যেমন আলোতে যেমন আমার নবীর চেহারা ঝলমল করে, অন্ধকারে আমার নবীজির চেহারা ঝলমল করে। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আমার ভাই বাবারা, আমার নূর নবীজির চেহারা মুবারক এতটাই সুন্দর যা বর্ণনা করে কখনো শেষ করতে পারবো না। আমার নবীকে এতই সুন্দর করে আমার আল্লাহ সৃষ্টি করেছেন যা বর্ণনা করে আমি কখনো শেষ করতে পারবো না। আমার ভাই বাবারা খেয়াল করে শুনেন, আমার নবী কত সুন্দর ছিলেন। সাহাবায়ে কেরাম বলেন যে আমার নবীজির ঘাম মুবারক, যখন আমার নবীজির চেহারা মুবারক থেকে ঘাম ঝরতেন, ওই ঘামের মধ্যে দেখা যাচ্ছে নূর চমকাচ্ছে, যেমন মুক্তার দানা জোরে জোরে পড়তেছে। আর জোরে বলেন না আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলেন শুধু তাই নয়, নবীজির ঘাম মুবারক থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হইতো। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন শুধু তাই নয়, আমরা যদি কোনোদিন নূর নবীজির সাথে মুসাহাবা করতাম, হাত মিলাইতাম, তাহলে আমাদের হাতের মধ্যে সারাদিন মেশকো আম্বরের ঘ্রাণ বের হইতো। শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম বলেন আমার নূর নবীজির পোশাক মুবারক থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হইতো। শুধু তাই নয়, আমার নূর নবীজির শরীর থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হইতো। শুধু তাই নয়, আমার নবীজির থুতু মুবারক থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হইতো। শুধু তাই নয়, আমার নূর নবী যেই দিক দিয়ে হেঁটে যাইতো সেই দিক দিয়ে চল্লিশ দিন পর্যন্ত মেশকো আম্বরের ঘ্রাণ বের হইতো। আরো চিৎকার মেরে বলি আল্লাহু আকবার, বলি ইয়া রাসূলুল্লাহ। তাহলে চিন্তা করেন আমার নূর নবীকে আল্লাহ তাআলা কত মর্যাদা দিয়েছেন, কত লেন দিয়েছেন, কত সম্মান দিয়েছেন। আল্লাহ বলেন পৃথিবীতে আমার নবীর মতন এত সম্মান কাউকে দেই নাই।
এবার আসুন আমার বন্ধুগণ, আমার নবীজি যখন একটু রাগ করতেন তখন সাহাবায়ে কেরাম বলেন যে আমার নবীজি এতটাই সুন্দর ছিল, আমার নবীজি যদি রাগ করতেন তাহলে আমার নবীজির চেহারা মোবারক লাল বর্ণ হয়ে যাইত, দেখা যাইত যেমন আনারের, আনার চিনেন তো আনার, আনার চিনেন তো আনার তো লাল। আয় সাহাবায়ে কেরাম বলেন বোঝা যাচ্ছে যে আমার নবীজির চেহারা মোবারকের মধ্যে যেমন আনারের দানাগুলো ছিটিয়ে আছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমার নবীজি খুশি মেজাজে থাকতো তখন বোঝা যাইত যেন আমার নবীজির চেহারাটা যেন পূর্ণিমার চাঁদের চেয়ে আরো বেশি সুন্দর। আরো জোরে বলেন না। আমার বন্ধুগণ, আমার ভাই বাবারা খেয়াল করে শুনবেন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর মানুষ, ও দুনিয়ার মানুষ, শোনো শোনো, আমার নবী একদিন হঠাৎ করে আমার আমি ঘরের ভিতরে আমি কি করতেছিলাম, একটি কাপড় সেলাইতেছিলাম। হঠাৎ করে ঘরের ভিতরে যে ল্যাম্প ছিল, কুপি ছিল, এই কুপিটা নিচের মধ্যে পড়ে নিভে গেছে, অন্ধকারের মধ্যে আমার সুইটা হারিয়ে গেছে। আমার মদিনাওয়ালা নবী, আমার কামলিওয়ালা নবী হঠাৎ করে যখন রুমের মধ্যে প্রবেশ করলেন, ঘরের মধ্যে প্রবেশ করলেন, আমার যে সুইটা হারিয়ে গিয়েছিল আমার নবীজি প্রবেশ করতে দেরি হইল না। আমার নবীজির চেহারা মোবারকের আলোতে আমার ওই সুইটা, ওই হারানো সুইটা আমি আমার নূর নবীজির চেহারা মোবারকের আলোতে খুঁজে পেয়েছি। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে চিন্তা করেন, আমার নূর নবীজির চেহারা মোবারক যদি এত সুন্দর হয়, তাহলে আমার নবীজির চরিত্রটাও এর চাইতে আরো বেশি সুন্দর করে আল্লাহ বানাইছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজির সব কিছু সুন্দর। আমার ভাই বাবার, আমার বন্ধুরা, নবীজির চাচা আবু তালেব, নবীজির চাচা আবু তালেব একদিন কয়, ভাতিজা, আমি তোমার মার কাছ থেকে তোমার ব্যাপারে অনেক কিছু জানি। আমার নবীজি বলে, চাচা কি জানেন? ও ভাতিজা, তোমার মা বলছে তুমি যেদিন দুনিয়াতে আগমন করেছিলা, তোমার মা বলছে অন্যান্য শিশু জন্ম নিলে তার নাভি কাটতে হয়, তার শরীর ডেটল দিয়া ধুইতে হয়, বিভিন্ন ওষুধ দিয়া তার শরীর ধৌত করতে হয়, তার শরীরের মধ্যে ময়লা থাকে। কিন্তু ভাতিজা, তুমি যখন দুনিয়াতে আগমন করেছ, তোমার মা বলছে তোমার মার গর্ভ থেকে যেন কে জানে তোমার নাভিটা খতনা করে দিয়েছেন। আরেকটু জোরে বলেন না।
আবু তালেব বলেন, ভাতিজা, তুমি যখন দুনিয়াতে আগমন করেছো তোমার শরীরের মধ্যে কোনো ময়লা দেখে নাই, তোমার শরীরটা জান্নাতি পোশাক দিয়ে পরিধান করা ছিল। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু তালেব বলেন, ভাতিজা, ও ভাতিজা, তুমি যখন দুনিয়াতে আগমন করেছো তোমার মা বলেছে তোমাদের ঘরের ভিতরে অন্ধকার ছিল, তুমি আগমন করতে দেরি, তোমার মা বলেছে তোমার নূরের আলোতে তোমার মায়ের অন্ধকার ঘরটা আলোকিত হয়ে গেছে। আবু তালেব বলে, শুধু তাই নয় ভাতিজা, তোমার মা বলছে তুমি যখন দুনিয়াতে আগমন করেছো, আগমন করার সাথে সাথে তোমার তোমার মায়ের ঘরের যেই বেড়াগুলো ছিল, এই বেড়াগুলো মানুষের মতন তোমার মাকে সালাম দিতে লাগলো। আবু তালেব বলে, ভাতিজা আরো জানি। নবীজি বলেন, চাচা কি জানেন? ক যে ভাতিজা, আমি আমি আমার নিজের চক্ষু দেখেছি। ক কি দেখেছেন চাচা? আবু তালেব বলেন, ক তুমি যখন দুনিয়াতে আগমন করেছো সেটা ছিল সুবে সাদে, রাতও না দিনও না, সারাদিন যখন চলে গেল, রাত্রে যখন তোমাকে বাহিরে যখন এনে যখন আমরা শোয়াইলাম, শোয়ানোর পরে আমরা চারদিক দিকে সবাই বসলাম, বসার পরে আমি দেখতে পাইলাম তুমি যখন শুয়া রইলা, আমি দেখতে পাইলাম আসমান থেকে চন্দ্রটা আস্তে আস্তে তোমার দিকে আসতেছে। যখন তোমার নিকটবর্তী চলে আসলো তখন আমি আবু তালেব একটা চিৎকার মারলাম, কারণ আমি চিন্তা করলাম না জানি চন্দ্র আমার ভাতিজার উপরে কোন দুর্ঘটনা হয়। কিন্তু আমি একটু পরে দেখতে পাইলাম তোমার কাছে আল্লাহ পাকের আরশ থেকে চন্দ্রটা এসে তোমার সাথে খেলা করতেছে, তুমি হাত পাও লড়াচ্ছ আর চন্দ্র তোমার সাথে খেলা করতেছে। আরেকটু জোরে আল্লাহু আকবার। তাহলে চিন্তা করেন আমার নবীজির মর্যাদা বেশি না কম? আরো জোরে বলেন বেশি না কম? এক শ্রেণীর মানুষ যারা বলে নবীজি আমার মতো, নবীজি আমার ভাই, বলি না নাউজুবিল্লাহ। চন্দ্র আইব দূরের কথা, কুত্তাও এর সাথে কথা কয় না। এ কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আবু তালেব বলেন, ভাতিজা, ও ভাতিজা, তুমি একদিন, হযরতে আমেনা বলেন, আবু তালেব বলেন, কয়েকদিন চাচা ভাতিজা তোমার মা কাঁদতে লাগলো, তুমি যখন একটু এই আপ্পাইতে পারো, একটু খেলাধুলা করতে পারো, এই মুহূর্তে তোমার আম্মু কাঁদতেছে। হঠাৎ করে আমরা সবাই দৌড়ে আসলাম, কি হলো আমেনা, কান্দ কেন? আমেনা বলে, আজ যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো আমার সন্তান খেলাধুলা করতে পারে, তাহলে আব্দুল্লাহ আমার সন্তানকে কত খেলনা কিনে নিয়ে আসতো। কথা ঠিক কিনা? নতুন নতুন সন্তান হলে খেলনা কিনে নিয়ে আসে কিনা বাবা? আমেনা বলতেছে যে যদি আজকে আব্দুল্লাহ বেঁচে থাকতো তাহলে আমার সন্তানের জন্য খেলনা নিয়ে আসতো। আমার ভাইরা, আমার আল্লাহ পাক এলহাম দিচ্ছেন, আমেনা, ও আমেনা, তুমি কেন কান্দো? আমেনা, তুমি আমার বন্ধুর জন্য কান্দিও না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে পারে তোমার সন্তান, কিন্তু উনি হচ্ছে আমার বন্ধু, আমার বন্ধুর জন্য তুমি কাঁদিও না। ও আমেনা, আমার বন্ধু যদি খেলার বয়স হয়ে থাকে তাহলে আব্দুল্লাহ খেলনা আনতো, মাটির খেলনা, ঠিক কিনা? মাটির খেলনা কিনে নিয়ে আসতো, লোহার খেলনা কিনে নিয়ে আসতো, যে খেলনাগুলো কয়েকদিন পরে ভেঙে যাইতো। ও আমেনা শোনো, আমার বন্ধুর খেলার বয়স হোক, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুকে দিয়ে আসমানের চন্দ্রকে দুই খণ্ডিত করে খেলাইব। বলি না সুবহানাল্লাহ। আমার নবীজি চন্দ্রকে দুই খণ্ডিত করছে কিনা? হাতের ইশারা দা, আরো জোরে বলেন করছে কিনা? এটা ছিল আমার একটা নবীজির মৌজাদা, আমার দয়াল নবীজির মৌজাদা। আব্দুল আবু তালেব বলেন, বাতিজা আরেকদিন দেখি যে, আয় বাতিজা তোমার মা আরেকদিন কাঁদতেছে, কাঁদতেছে কেন? দৌড়ে আসলাম। আমেনা তুমি কেন কান্দো? তখন আমেনা বলতেছে, আজকে আমার সন্তান হাঁটতে পারে, যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো তাহলে আমার সন্তানকে হাত দরদের মক্কার অলিগলিতে হাঁটাইতো। ইন the minute টাইমে আল্লাহ পাকের পক্ষ থেকে আলহাম আসলো, ও আমেনা শোনো, তুমি কেন কান্দো? আমেনা, আমার বন্ধুকে হাঁটার বয়স হোক, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর হাত ধরে আমি আল্লাহর কাছে নিয়ে আসব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী আল্লাহর কাছে মেরাজ করতে গেছে কি গেছে না? আমার আল্লাহ বলেন, আমেনা তুমি কাঁদিও না, আমার বন্ধুকে হাত ধরে ধরে আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আসবো। মক্কাতে না অলিগুলি ঘুরে দেখতো, কিন্তু আমার বন্ধুকে এনে জান্নাত দেখাইবো, জাহান্নাম দেখাইবো, পুলসিরাত দেখাইবো, আমার সৃষ্টি মাখলুকাত আমার বন্ধুকে ঘুরে ঘুরে দেখাইবো। আরো জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইরা, আরেকটি আমার নূর নবীর মৌজাজা আমি বলেই শেষ করে ফেলবো। সম্মানিত আমার ভাইরা, আমার নবীজির একজন শ্রেষ্ঠ সাহাবী, যেই সাহাবী আমার নবীজির খেদমত দশ বছর করেছেন, সেই সাহাবীর নাম হচ্ছে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সাহাবা একরামদেরকে দাওয়াত দিয়েছেন। সমস্ত সাহাবা একরাম দাওয়াত খাওয়ার জন্য গেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, একটি দস্তরখানা, দস্তরখানাটা হবি ময়লাযুক্ত, এই দস্তরখানাটা কি করলেন, সমস্ত সাহাবা একরামদের কাছ থেকে নিয়ে আগুনের মধ্যে ফেলে দিলেন। কিসের মধ্যে? আগুনের মধ্যে ফেলে দিলেন। সাহাবা একরাম মনে করছে যে দস্তরখানা যেহেতু ময়লা হয়ে গেছে, মনে হয় আগুনে এটা পুড়ে ফেলবে। কিন্তু কিছুক্ষণ পরে দেখা গেল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুন থেকে এই দস্তরখানাটা উঠিয়ে নিয়ে আসলেন। উঠিয়ে নিয়ে এসে সাহাবে কেরামদের সামনে বিছাইলেন। সাহাবে কেরাম দেখতে পেলেন যে এই দস্তরখানাটা একদম নতুন, যেমন মার্কেট থেকে কিনে নিয়ে আসছে, চকচক করতেছে। বলি না সুবহানাল্লাহ। আমার ভাই বাবারা, আমার বন্ধুরা, সমস্ত সাহাবে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া এ আনাস, আনাস তুমি এত সুন্দর একটি দস্তরখানা, যেই দস্তরখানাটা ময়লা ছিল, এই দস্তরখানা তুমি আগুনের মধ্যে ফেলাইলা, আবার আগুন থেকে তুলে নিয়ে আসলা। আমরা তো মনে করছি আগুনে ফেলাইলে আগুন এটা কি করবে, জ্বালিয়ে পুড়ে ছাই করে দিবে, ঠিক কিনা?
হযরতে সাহাবায়ে কেরাম বলেন, আনাস, এই দস্তরখানা তুমি আগুনের মধ্যে ফেলাইলা, আবার তুলে নিয়ে আসলা, কি ব্যাপার? এত সুন্দর দস্তরখানা এখন হয়ে গেল পুরান দস্তরখানা। এই দস্তরখানা কোথায় থেকে কিনে নিয়ে আসছো? মক্কার কোন দোকান থেকে কিনে নিয়ে আসছো আমাদের কাছে বলো। আনাস বলতেছেন, ও নবীর সাহাবীরা শোনো, এই দস্তরখানা আমি কোনো মার্কেট থেকে কিনে নিয়ে আসি না। ও সাহাবায়ে কেরাম শোনো শোনো, এই দস্তরখানাটা যখন পুরান ছিল, আমার নূর নবীজি, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার মদিনাওয়ালা নবী একদিন আমার বাড়িতে দাওয়াত খাইতে আসছিল। এই দস্তরখানা আমি বিছাইছিলাম। আমার মদিনাওয়ালা, আমার মদিনাওয়ালার নূর, আমার মদিনাওয়ালা নূর নবীর হাত মুবারক দিয়ে এই দস্তরখানার মধ্যে হাত মুছছিল। কি মুছছিল? হাত মুছছিল। ও সাহাবায়ে কেরাম শোনো, যেদিন থেকে আমার নবীজি এই দস্তরখানার মধ্যে হাত মুছছিল, তখন থেকে আমি যখন আগুনের মধ্যে এই দস্তরখানাটা ফালাই, আগুনের মধ্যে ফালানোর পরে দস্তরখানার মধ্যে যত ময়লা থাকে সমস্ত ময়লাগুলো আগুনে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেয়। কিন্তু আমার নবীজির নুরানি হাত মোবারক লাগার কারণে এই দস্তরখানার মধ্যে আমার নবীজির হাত মোবারক লাগার কারণে এই দস্তরখানাকে আগুনে একটা পশমও জ্বালাইতে পারে না। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এটা হচ্ছে আমার নূর নবীজির মৌজাজা। আমার নূর নবীজির কি মৌজাজা? আর জোরে বলেন কি মৌজাজা? মুসা নবী গেলেন তার উম্মতদের কিনে মরুভূমির মধ্যে। মুসা নবীর উম্মতেরা যে চিল্লাইতেছে যে মুসা নবী পানি নাই, পানির ব্যবস্থা করেন। তখন মুসা নবী আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার উম্মতেরা তো হবি না সুবুর বান্দা, আল্লাহ এখন যদি পানি না দিই তাহলে বিপদ ঘটবে। আমার আল্লাহ আলহামদুলিল্লাহ, মুসা তোমার হাতের মধ্যে এটা কি আছে? যে লাঠি আছে। কো লাঠি তোমার দিছি, তুমি লাঠি হাতের মধ্যে রাখছো করে, এই লাঠি দিয়ে পাথরের মধ্যে বাড়ি দাও। সুবহানাল্লাহ কন্যা। মুসা নবীকে আল্লাহ এই লাঠি তো জমিনের মধ্যে ফালাইলে সাপ হয়ে যায়, কিন্তু পাথরের মধ্যে বাড়ি দিলে কি হইব? আমার আল্লাহ বলে বাড়ি আগে দিয়ে এই দেখো না। যখন মুসা নবী পাথরের মধ্যে বাড়ি দিলেন, বাড়ি দিতে দেরি পাথরের মধ্যে বারোটা পানির ঝর্ণা জারি হইতে দেরি করে নাই। আরেকটু জোরে বলি না সুবহানাল্লাহ। কিন্তু এটা হচ্ছে মুসা নবীর মৌজাজা। কিন্তু আপনার আমার নবীজির মৌজাজা কি শুনেন? আমার নবীজি একদিন দরবারের মধ্যে বসে আছে, সমস্ত সাহাবা কেরাম দৌড়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে পানির সংকট দেখা গিয়েছে, পানি নাই, ইয়া রাসূলুল্লাহ পানির ব্যবস্থা করো। আমার নবী বলছে, সাহাবা কেরাম তোমাদের যে পানির কৌটাগুলো ছিল এই কৌটাগুলো আমার কাছে নিয়ে আসো। আমার নবীর দরবারে নিয়ে আসলেন, পানির কৌটাগুলো আমার নবীজি উপত করে দেখলেন যে এক এক কোনো কৌটা থেকে এক ফোঁটা দুই ফোঁটা পানি পড়েছে। আমার নবী কি করলেন, একটা কৌটার ভিতরে আমার নবীজির নূর নুরানি হাত মোবারক ঢুকায় দিলেন। ঢুকানোর পরে আমার নবীজির হাত মোবারক একটু এইভাবে ফাঁক করে যখন কৌটার মধ্যে রাখলেন, আল্লাহর কসম, সাহাবায়ে কেরাম বলে আল্লাহর কসম করে বলি, আমার নূর নবী কৌটার ভিতরে হাত রাখতে দেরি, আমার নবীজির আঙ্গুল মোবারকের ফাঁক দিয়ে পানির ঝর্ণা বের হইতে দেরি হয় না।
আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ, বলি আল্লাহু আকবার, বলি ইয়া রাসূলুল্লাহ। ভাই বাবারা, এটা হচ্ছে আমার নূর নবীজির মর্যাদা। বলেন আমার নবীকে সম্মান কে দিয়েছে? আর জোরে বলেন কে দিয়েছে? আমার নবীর সম্মান আল্লাহ দিয়েছে। সম্মান ছিল কিয়ামত পর্যন্ত, হাসরের ময়দানে আমার নূর নবীকে আল্লাহ আরো সম্মান বাড়িয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বয়ানের উপরে আমল করার তৌফিক দান করে সকলকে আল্লাহুম্মা আমিন।